প্রেক্ষিতে আসলে এখন পর্যন্ত তিনটা যেহেতু বাজেনি, তারপর নেতাকর্মী যে উপচে পড়া ভিড়, তার আগেই ঠিক আসলে বৃষ্টি হওয়ার ফলেই আহ নেতাকর্মীদের উপস্থিতি কিছুটা কম হলেও আহ যেটি বলছিলাম যে সেই বৃষ্টি উপেক্ষা করেই আসলে এনসিপি নেতাকর্মীরা আহ কেন্দ্রীয় শহীদ মিনারে আসছেন। এবং আপনারা সরাসরি আপনাদের একটু দেখাই যে আহ কেন্দ্রীয় শহীদ মিনারে এনসিপির বিভিন্ন জেলা থেকে আগত বিভিন্ন থানা ইউনিটের যে যারা নেতাকর্মী রয়েছেন তারা এসেছেন এবং এখানে নতুন বাংলাদেশের এবং নতুন সংবিধান অনুযায়ী তারা যে নতুন ইশতেহার ঘোষণা করার কথা তারা পূর্বে জানিয়েছিল, সেই ইশতেহারই ঘোষণা করবেন আজকে এবং সেটি আনুষ্ঠানিকভাবে বিকেল তিনটা নাগাদ শুরু হবে। তার আগেই নেতাকর্মীদের যেমনটি বলছিলাম যে বৃষ্টি উপেক্ষা করে আসলে নেতাকর্মীদের যে কিছু ক্ষুদ্র ক্ষুদ্র বিভিন্নভাবে বিভিন্ন স্লোগান দিয়ে তারা আসেন এবং বলা চলে যে কিছুটা নেতাকর্মীদের ঢল আপনারা একটু হলেও দেখছেন। এবং কেন্দ্রীয় শহীদ মিনারে এখনকার যদি পরিস্থিতি বলি, যেটা বলছিলাম যে দীর্ঘক্ষণ বৃষ্টি হওয়ার পরে বৃষ্টির বৃষ্টির মধ্যেই ভিজে ভিজে অনেক নেতাকর্মী কিন্তু এসেছেন এবং গতকাল রাতে আপনারা সোশ্যাল মিডিয়া দেখেছেন যে বিভিন্ন আহ জেলা এবং থানা পর্যায় থেকে এবং বিভিন্ন উপজেলা পর্যায় থেকেও আসলে এনসিপি নেতাকর্মীরা তারা এসেছেন, রাতের মধ্যে এসেছেন এবং তারা শহীদ মিনারে অবস্থান করেছিলেন। এবং এখন পর্যন্ত যদি দেখাই বৃষ্টি উপেক্ষা করে এখানে আহ সর্বোপরি যদি বলি এনসিপি নেতাকর্মী সহ তাদের যে উপস্থিতি এবং বিভিন্ন ব্যানার ফেস্টুন নিয়ে তারা শহীদ মিনারে আসছেন। এবং এখন পর্যন্ত প্রোগ্রাম শুরু হয়নি, তবে বেলা তিনটা নাগাদ প্রোগ্রাম শুরু হওয়ার কথা। কেন্দ্রীয় নেতৃবৃন্দরা বক্তব্য রাখবেন এবং আজকে আহ যে নতুন বাংলাদেশের ইশতেহার ঘোষণা তারা করার যে ঘোষণা দিয়েছেন সেটি আসলে আজকে এখানে এই কেন্দ্রীয় শহীদ মিনারে আজকের এই দিনে তারা সেই ইশতেহার ঘোষণা করবেন। আপনি একটু দেখায় যে শহীদ মিনারের এই যে চিত্রটি, তারা এখানে লাল কার্পেট বিছিয়ে তারা রেখেছেন এবং বৃষ্টির জন্য আসলে সেই কার্পেটে ঢেকে দেওয়া হচ্ছে এবং সমাবেশকে কেন্দ্র করে এখন পর্যন্ত তারা তাদের সমাবেশস্থল গুছিয়ে নিচ্ছেন এবং জুলাই আন্দোলনের যে স্মরণে একটি সঙ্গীত এবং তারা তাদের যে আন্দোলনের যে ভূমিকা সেটি তারা বড় জায়ান্ট স্ক্রিনে তারা দেখাচ্ছেন। এবং পাশাপাশি যেমনটি বলছিলাম যে বৃষ্টি উপেক্ষা করেই এনসিপি নেতাকর্মীদের যে উপস্থিতি সেটি আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন কেন্দ্রীয় শহীদ মিনারে। এবং যেমনটি বলছিলাম যে নতুন বাংলাদেশের যে ইশতেহার ঘোষণা তারা করতে যাচ্ছেন আজকে, সেই ইশতেহারের সেই ঘোষণা আজকের দিনে আসবে। এবং আপনাদের বলে রাখি যে বিগত সরকারের যেটি এক দফা দাবি, যেটি বা সরকার পদত্যাগের যে এক দফা দাবি করা হয়েছিল সেটি আজকের দিনে করা হয়েছিল এবং সেই ঐতিহাসিক আজকের দিনই তারা আবারও সেই দাবি করেই তারা আসলে সেই দাবির পরিপ্রেক্ষিতে যখন সরকার চলে যাওয়ার পরে আজকের সেই ঐতিহাসিক দিনে তারা আজকে বাংলাদেশের নতুন নতুন বাংলাদেশ গড়ার জন্য তারা সেই ইশতেহার ঘোষণা করবেন। আর সেটি আজকে আপনাদের আহ আমরা জানাবো। এবং এখন পর্যন্ত যেটি বলছিলাম যে কেন্দ্রীয় শহীদ মিনারের আশেপাশ থেকে আহ আশেপাশে যে স্থানগুলো রয়েছে সেখানে বিভিন্নভাবে আইনশৃঙ্খলা বাহিনীর বিভিন্ন ইউনিট ছিল এবং সমাবেশ শুরু করার আগেই বাংলাদেশ পুলিশের যে বম ডিসপোজাল ইউনিট আছে তারাও এসেছিলেন এবং বলা চলে যে এখানে প্রচুর নিরাপত্তা ব্যবস্থা এখানে রয়েছে। এবং সার্বিকভাবে যদি বলি, নেতাকর্মীদের আগমনের পরিপ্রেক্ষিতে এখানে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের কিছু মোবাইল টয়লেট তারা এখানে রেখেছেন। পাশাপাশি যদি বলি এখানকার যান চলাচল এই অঞ্চল স্বাভাবিক রয়েছে এবং আপনারা জানেন যে আজকে শাহবাগে ছাত্রদলের একটি সমাবেশ চলছে, পাশাপাশি সোহরাওয়ার্দী উদ্যানে ছাত্র শিবিরের একটি সমাবেশ চলছে। তার পরিপ্রেক্ষিতে এখানে কেন্দ্রীয় শহীদ মিনারে এনসিপির ইশতেহার ঘোষণার সমাবেশ চলছে। আর সেই প্রেক্ষিতে আসলে জনগণের কিছুটা ভোগান্তি হলেও এই কেন্দ্রীয় শহীদ মিনার এলাকা এবং ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় এখন পর্যন্ত এখানে যান চলাচল স্বাভাবিক রয়েছে। এবং আপনারা যেটি দেখছেন যে যেমনটি বলছিলাম যে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের যে মোবাইল টয়লেট ব্যবহার করা ব্যবহার করা হচ্ছে সেটি এনসিপির সমাবেশকে ঘিরে তারা ঢাকা উত্তর সিটি কর্পোরেশন সেটি তারা এখানে দিয়েছেন। এবং এনসিপি নেতাকর্মীদের যে বলছিলাম যেটি যে বৃষ্টি উপেক্ষা করে তারা এখানে উপস্থিত হয়েছেন এবং এখনো হচ্ছেন এবং নেতাকর্মীরা আস্তে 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 আসতে শুরু করেছেন সমাবেশ স্থলে। আমি যেমনটি বলছিলাম তাদের প্রোগ্রামটি শুরু হবে বিকেল তিনটা নাগাদ। এই সেই তিনটা নাগাদের প্রোগ্রামের পাশাপাশি বা এখানে পাশাপাশি বিশুদ্ধ খাবার পানির ব্যবস্থা করা হয়েছে এবং ঢাকা ওয়াসা এটি তাদেরকে জনসাধারণের জন্য আসলে করা হয়েছে এবং বিশেষ করে সমাবেশকে কেন্দ্র করে আসলে এটি স্থাপন করা হয়েছে। যেমনটি বলছিলাম যে দর্শক, এখানে আমরা আইন শৃঙ্খলা বাহিনীর উপস্থিতি দেখতে পেয়েছি। সার্বিকভাবে নিরাপত্তা দিতে আইন শৃঙ্খলা বাহিনী বিভিন্ন বাহিনীর এখানে সদস্যরা উপস্থিত আছেন। পাশাপাশি যেটি বলছিলাম যে সমাবেশ শুরু করার আগে দুপুর নাগাদ কিন্তু তারা বম ডিসপোজাল ইউনিট আসার পরে তারা নিরাপত্তা ব্যবস্থাকে সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা দেওয়ার জন্য আসলে তারাও চেষ্টা করেছে এবং বম ডিসপোজাল ইউনিট এসে দেখেছে আসলে কোনো ধরনের কোনো এখানে সহিংস ঘটনা বা এরকম কোনো যাতে না ঘটে সে বিষয়ে তারা তৎপরতা চালিয়ে যাচ্ছে এবং এখনও তারা সেই মনিটরিংকে চালাচ্ছে। এবং ইতিমধ্যে এখানে নিরাপত্তার জন্য বিভিন্ন স্থাপনে সেই সিসিটিভি ফুটেজ রয়েছে এবং সেই কন্ট্রোল রুমে কন্ট্রোল রুমের যারা দায়িত্বরত আছেন তারাও এখানে আছেন। পাশাপাশি যদি আপনাকে একটু দেখাই যে সমাবেশস্থলে বিভিন্ন জায়গায় জায়ান্ট স্ক্রিন দেওয়া হচ্ছে, যেখান থেকে আসলে জাতীয় নাগরিক পার্টি এনসিপি নেতৃবৃন্দ যারা কথা বলবেন সেটি জনসাধারণ যাতে দেখতে পারে সেটি সেই ব্যবস্থা তারা এখানে করে রেখেছেন। এবং সর্বোপরি যেটি বলছিলাম যে বৃষ্টির বাধা উপেক্ষা করেই এনসিপি নেতারা সমাবেশ স্থলে আসছেন।
এবং আপনারা জানেন যে এখানে কেন্দ্রীয় এনসিপির কেন্দ্রীয় নেতৃবৃন্দরা তারা এখানে বক্তব্য রাখবেন এবং তাদের বক্তব্য শোনার জন্য আসলে এবং নতুন বাংলাদেশের যে ইশতেহার ঘোষণার কথা তারা বলেছেন সেই ইশতেহার ঘোষণা আসবে আজকে। এবং এখন পর্যন্ত যদিও তারা এনসিপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ এখন উপস্থিত হননি, তবে যেহেতু বেলা তিনটা নাগাদ প্রোগ্রামটি শুরু হয়ে যাওয়ার কথা, সেখানে তারা উপস্থিত এই হয়ে যাবেন। এবং ইতিমধ্যে বিভিন্ন জেলা এবং থানা পর্যায় থেকে এনসিপি নেতাকর্মীরা উপস্থিত আছেন এবং আসছেন, বিভিন্ন মিছিল, ব্যানার, ফেস্টুন, বিভিন্ন স্লোগানে তারা আসছেন। এবং বিশেষ করে জুলাই আন্দোলনের যে যারা যারা ভূমিকা রেখেছে তারা এখানে অবস্থান করছেন। আপনি যদি একটু দেখায় যে এনসিপির সমাবেশ স্থল যদি আপনাদের একটু দেখায় যে এখনো কানে কানে পূর্ণ হয়নি, তবে নেতাকর্মীদের তারা যেভাবে আসছেন হয়তো বা সমাবেশ স্থলে নেতাকর্মীদের ঢল নামবে এবং এবং তাদের যে উপস্থিতি তারা সেটি জানান দিবে। যেমনটি বলছিলাম বেলা তিনটা নাগাদ প্রোগ্রামটি শুরু হবে এবং তাদের যে নতুন বাংলাদেশ গড়ার যে ইশতেহার ঘোষণা সেটি তারা সেই এই সমাবেশ থেকে আজকে সেই বার্তাটি দিবে। এবং আজকের সেই সরকার পদত্যাগ এক দফা কিন্তু তারাই ঘোষণা করেছিল এবং তারাই সেই ঐতিহাসিক দিনেই আজকে তারা তারা নতুন বাংলাদেশের এবং নতুন সংবিধান অনুযায়ী তারা যে ইশতেহার ঘোষণা করতে চাচ্ছে সেটি আজকে তারা করবেন। দর্শক, আপনারা ইতিমধ্যে সেই চিত্রটি দেখছেন যে কেন্দ্রীয় শহীদ মিনারে এনসিপি নেতা কর্মীদের যে উপস্থিতি এবং তারা বিভিন্ন জেলা থানা থেকে তারা এসেছেন এবং তারা তাদের যে ইশতেহার ঘোষণা তারা সেটি আজকের এই সমাবেশ স্থল থেকেই তারা সেটি করবেন। এখন পর্যন্ত যদি বলা চলে যারা বিভিন্ন জেলা থানা পর্যায় থেকে এসেছেন তারা এখানে তাদের নির্ধারিত আসনে তারা আছেন এবং সমাবেশ স্থলে ইতিমধ্যে বৃষ্টি নেই বলে চলে, তবে বৃষ্টি উপেক্ষা করে আসলে এখন পর্যন্ত নেতাকর্মীরা আসছেন।